আমার যে কি খুশি লাগতাছে, আমার বাড়িতে, এই বাড়িতে আমার সুজন রিয়ার বিয়া, আমার তো খুশিতে নাচতে ইচ্ছা করতেছে।
বুইড়া বয়সে নাচের কত শখ। এ আম্মা, তুমি যদি এখন নাচো, নাচতে গিয়ে যদি কোমরটা ভেঙে যায়?
এই, একটা থাপ্পড় দিয়ে তো দাঁত গুলি ফেলা দিব। আমি বুড়া, বুড়ো তুই তুই, হ্যাঁ? আমার কই আমি বুড়ো হইছি, তোর পুতো দিয়ে না তোর দাঁত গুলি ফেলা দিব। বাবা পমির, শোনো, আমার রিয়া সুজনের বিয়া বইলা কথা, কোনো কিছু যেন কমতি না হয়, এটা তুমি দেখবা।
আম্মা, আপনি ঠিক যেমনটা চাইবেন আপনার নাতি নাতনির বিয়ে ঠিক সেইভাবেই হবে। হ্যাঁ
শোনো ভাই পামি, এই আমার বড় বোনের বিয়াতে আমি যেরকম নাইসা গাইয়া রং টং মাখায়া ফাটাই দিছিলাম, হ্যাঁ, এই সুজনা রিয়ার বিয়াতেও কিন্তু আমি রং সং মাইকা গাইয়া নাইসা ফাটাই দিব, কেউ কিন্তু আমার বাধা দিতে পারবো না।
ওরে বাবা রে বাবা, মুরব্বি বলে তোর ভাগনা ভাগ্নে বিয়াতে খুব নাচ গান করবো, নাচ গান করে বলে একটা ফাটাই দিব, কমসে ডুবার খাইবো, রং মাইকা ঢং করবো। আর আমি একটা বাস্তব হয়ে কি মুরব্বি নাচানাচি দেখবো? শোনা আব্বা, একটা কথা কান খুলে শুনে রাখো, আমার ভাই বোনের বিয়ে হইব, সব নাচ গান আমি একাই করবো।
দেখছো দেখছো মামি, আমার মাইয়া আমার কয় মুরব্বি, আমার কি মুরব্বি অনেক বয়স হয়েছে? আমি নাইলে গায়ে গতর একটু মোটা হয়ে গেছে, মাথা চুল গেছে গা, এলে কি আমি মুরব্বি হয়েছে ভাই? আমার বাগদা বাগদি বিয়ের মধ্যে আমি নাচমু, গান গামু, কবজি ডুবাই খামু, তোর কি? তোর কি?
আমারই তো সব, আমি ছাড়া কেউ মজা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর বাবা মেয়ে এবার ঝগড়াটা বন্ধ করতো। বিয়েতে তুই, তোর বাবা, তোর দাদি যত ইচ্ছা আনন্দ করিস, নাচানাচি করিস, কোনো সমস্যা নেই। আমি আর তোর ফুপা দুজনে মিলে মুরব্বি সেজে বসে বসে শুধু দেখবো, ঠিক আছে?
হ্যাঁ, তোমরা সবাই মিলে মজা করো, আর আমি দিন রাত 24 ঘন্টা খালি খাইটাই মরি। আমি থাকবো না, আমি আগামীকালই বাপের বাড়ি চলে যাবো।
কেউ তো না করে নাই, মানাও করে নাই, আবার কেউ বাধাও দেয় নাই। কেউ যদি থাকতে না চায় যাক বাবার বাড়ি যাক।
দেখছেন দেখছেন দুলা ভাই, সুজন রিয়ার বিয়ার আগে আপনার সম্বন্ধে আমার বাপের বাড়ি পাঠিয়ে দিতে চাইতেছে।
কে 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 আমার ভাবিজানকে তাড়িয়ে দিতে চায়? হ্যাঁ, কার এত বড় সাহস? কেউ যদি আমার ভাবিজানকে এই বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা করে তাহলে আমরা সবাই মিলে তাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো।
ভাবি, তোমাকে এই সংসারের কোনো কাজ নেই, কোনো চিন্তাই করতে হবে না। পামির অলরেডি দুটো বাবুর্চি রেডি করে রেখেছে, ওরা রান্না বান্না সবকিছু করে দিবে। তুমি শুধু বিয়ের এই কয়টা দিন খাবে আর আনন্দ করবে, ঠিক আছে?
তাহলে তো বাপের বাড়ি যাওয়ার কথাই হয় না।
এখন কয় যাওয়ার কথা নাই।
বাবা পমির, তুমি বাবুর্চি আনো আর যাই করো, আমার কিন্তু একটা কথা আছে। শোনো, সুজনের নানাই যেমন সুজনের মায়েরে পাড়া পড়শি সবাই নিয়ে আনন্দ ফুর্তি করে বিয়া দিছিল, আমিও চাই সুজন রিয়ার বিয়াটা সেইভাবেই হোক। আর শোনো, পুরা বাড়ি কিন্তু আলোক সজ্জা করে।
লাগবো।
ঠিক আছে আম্মা, সব হবে, সব। দরকার হলে আমি ঢাকা থেকে ইভেন্ট ম্যানেজমেন্টের লোক ভাড়া করে এনে আপনাদের পুরো বাড়ি তো লাইট করবোই, আশেপাশে যত জায়গা, এই যে গাছপালা যা দেখছেন সব একদম রং বেরঙের লাইট করে ভরে ফেলবো, আলোয় ঝলমল করবে আপনার পুরো বাড়ি।
নানি, খালু, আমার একটা কথা আছে।
বলো, কি বলতে চাও বলো।
আমার আর রিয়ার বিয়াতে শহর থেকে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট আসুক আমি সেটা চাই না।
কেন?
খালু, আমি চাই আমগো বিয়াটা আমার আব্বা আম্মার মতো গ্রামের সাদা মাটা সেকেলে সিস্টেম। রিয়া, তোমার কোনো আপত্তি নাই তো?
না, আমার কোনো আপত্তি নেই।
আম্মা, সুজন আর রিয়ার ইচ্ছের কথাটা তো আপনি শুনলেন, এখন আপনার কিভাবে করার ইচ্ছে সেটা বলেন তো।
তাইলে আর আমার কি করার আছে, ওরা যেমনে চায় সেমনেই করো।
কি ব্যাপার, আমার সারা বিয়ার সব লিস্ট হয়ে গেছে। কেমন আছে মামনি? সুজন কেমন আছে? মামিমা, আরে মামিমা কেমন আছেন? ভালো আছেন? এই যে বিয়াই কেমন আছেন?
আপনি তো ভালো। বিয়ান সাহেব, আপনি কিন্তু আগের স্যার বেশি সুন্দর হয়েছেন। এই শোনেন, বাস্তির বিয়ে দিতে এসেছেন, বাস্তির বিয়ে দিতে এসে যদি মুরব্বী সাজা থাকেন এইটা কিন্তু হইব না। আমার সাথে কিন্তু <laughs> নাচতে হইব, গান গাইতে হইব।
আরে বিয়াই, আমার ভাস্তির বিয়ার আমি কিনা মুরব্বি সাজমু? আমি তো ডিজে নাচমু, ডিজে ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা এরকম করে উলালা উলালা।
এই পান্না, ভাতিজির বিয়েতে এসে শুধু নাচ গান করলেই হবে না, বিয়ে বাড়ির আরো কাজকর্ম আছে, সেগুলো তো করতে হবে নাকি? হ্যাঁ।
আরে ভাই, আপনি কোনো চিন্তাই করবেন না, চোখ বন্ধ করে থাকবেন, দেখবেন আমি সব কাজ জাস্ট তুড়ি মেরে শেষ করে ফেলাবো।
পান্নাপা, বিয়ে বাড়ি নাচ গান কাজকর্ম সবকিছু হবে, আগে তুমি ভিতরে চলো, নাস্তা করবে, তারপর দেখা যাবে।
আরে হ্যাঁ, অনেকদিন মা ওর কান্না খাই না, চলেন।
রিয়াপু, সুজন ভাইয়ের সাথে তোমার বিয়ের কথা শুনে আমি এত খুশি হয়েছি। তোমাদেরকে যখন আমি প্রথম দেখছি তখনই আমি বুঝতে পারছি তোমরা দুজন দুজনকে কত ভালোবাসো। তাই সব সময় মন থেকে দোয়া করেছি যাতে তোমাদের বিয়েটা হয়, আর ফাইনালি তোমাদের বিয়েটা হচ্ছে। I am so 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 happy.
Thank you so much বোন।
কি শালিকা, আমার একটা আলিঙ্গন করবে না?
করবো করবো, আগে আপু আপনাকে আলিঙ্গন করুক, তারপরে আমি করব। আরে রাখো তোমার আলিঙ্গন, এদিকে আমার দুই ভাই বোনের বিয়ে হইতেছে, তাও না আমি ঠিক করে একজনের শালিক হইতে পারতেছি, আর না ঠিক করে একজনের আমি ননদিনী হইতে পারতেছি। আমার আর ভালো লাগে না, আমি বিয়ে দিয়ে থাকবো না।
এই বেলি।